রাতে যখন ঘুমাই তখন কিন্তু আমার আল্লাহকে আমি স্মরণ করে ঘুমাই। যদি ঘুমাই তাহলে চোখ মেললে হইছে সকাল, আর না মেললে হইছে পরকাল। রাতে যেমন এটা চিন্তা ভাবনা করে ঘুমাই, ঠিক তেমন সকালবেলা ঘুম থেকে ওইটা চিন্তা করি কখন যেন আল্লাহ আমার এই নিঃশ্বাসটা বন্ধ করে দেয়। তার সাথে আল্লাহর কাছে এটাই চাওয়া থাকে যে আল্লাহ আমার দিনটা সুন্দর ও ভালোভাবে সুস্থভাবে যেন কাটে। শুক্রবার দিনটা রহমতের দিন, আর ওই দিন সবাই একটু ভালোভাবে সুন্দরভাবে দিন কাটাইতে চায়, ওই দিনে বরকত বেশি হয়। তো সকালবেলা ঘুম থেকে উঠাই মনে করেন খাওয়া দাওয়ার জন্য সবকিছু রেডি করছি। তা আব্দুল্লাহর বাবা আব্দুল্লাহকে নিয়ে বাহিরে গেছে চা খাইতে, আর আমি এখানে রান্না বসা। আমাকে বলছিল আগে খিচুড়ি রান্না করতে, কিন্তু খিচুড়ি রান্না করতে যেয়ে দেখি চাউল ফুরিয়ে গেছে, এর জন্য আর কি খিচুড়ি রান্না করতে পারলাম না। তাই আগে নুডলস পাকাইছি যে আইসা নুডলস খায়া তারপরে চাউল আনলে যেয়ে রান্না করব। তো এখানে আমি নুডলস এক প্যাকেট নুডলস ছিল ওইটাই রান্না করে নিছি। যে সকাল আটটা বাজে গেছে, খাওয়া দাওয়া তো করতে হবে, রান্না বাড়া করতে করতে অনেক দেরি হয়ে যাবে, দশটাও বাজে যেতে পারে, অমন সময় না খায়া থাকা তো যাবে না। আবার রাতে আমরা খাওয়া দাওয়া করি নাই। তো আমি এখানে সবকিছু আর কি মশলাপাতি বাইটা রাইখা দিতেছি যে চাউল আনলে আমার যেন রান্নাটা বসায় দেওয়া হয়। তা আমি এখানে মুরগি ভাজতে দিছি। আমি অল্প একটু মাংস রাখছিলাম খিচুড়ি রান্না করার জন্য, কারণ খিচুড়িতে বেশি মাংস দিলে ভালো লাগে না, অল্প অল্প মাংস দিলে আমার কাছে বেশি টেস্ট হয়। তো এখানে আলু আর আমি মুরগিটা ভাজি করে নিতেছি, আর এইদিকে মশলাটাও বাইটা নিছি। তারপরে অনেকক্ষণ অপেক্ষা করলাম মতো দেখতেছি বাবুর আব্বু এই যে চাউল নিয়ে চলে আইছে। এখন আপাতত আর কি এক কেজি চাউল নিয়ে আইছে যে এখন রান্না করো, বিকালবেলা চাউল নিয়ে আসবো। তা আমি এখানে দুই রকমের ডাউল নিছি আর কি, তিন রকমের সরি তিন রকমের ডাউল নিছি, মুসুর ডাল, মুগ ডাউল আর আছে বুটের ডাউল, যেটা আমরা অ্যাঙ্কর ডাল বলি। এই যে ভিজায় কতক্ষণ রাইখা দিছি, আর ভিজায় রাখাতে একটু ফুইলাই উঠছে। আর আমি খিচুড়ি রান্না করতেছি যে সকালে দুপুরে যেন দুই বেলায় খাওয়া হয়ে যায়। আমার কাছে বেশিরভাগ খিচুড়ি গরুর মাংস দেওয়া ভালো লাগে, কিন্তু গরুর মাংস তো আমরা খাইতে পারবো না খিচুড়ি দিয়া, যেই গরুর মাংসের দাম, তাই ব্রয়লার দিয়ে খাইতেছি, তাও আবার অল্প ব্রয়লার দিয়ে খাইতেছি। যাই হোক, দুধের স্বাদ ঘোলে মিটাইতে পারলেই হয়েছে, তাও তো মাংস খাইতেছি, অনেকে তো তাও পারে না, আলহামদুলিল্লাহ। তা আমি এখানে একটু মন মতনই রান্না করতেছি। আর এই লবণ দেওয়ার সময় আমার একটা কথাই মাথায় আসে, আব্দুল্লাহর বাবা এর আগে একদিন আমাকে বলছিল যে তুমি রান্না করো ঠিক আছে, ছয় বছর ধরে তোমার রান্না খাই, কিন্তু রান্নায় কখনো লবণ বেশি হয় না। এই কথা ভাইবে আমি এখন লবণ বারবার দিই বারবার দেই, কিন্তু বারবার লবণ দিলে কি হয়েছে, লবণ তো আর বেশি হয় না, ঠিক মতনই হয়ে গেছে। যাই হোক, এখানে রান্না বাড়া করে আমরা খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করার পরে তো আল্লাহ দিছে যে ভূমিকম্প, সেই ভূমিকম্প পার করে একবার দুই তিন ঘন্টা উঠছে। যাই হোক, একা একা ঘরে থাকতে ভালো লাগে না, তাই এই যে আব্দুল্লাহর বাবার সাথে আমার বোনের বাসায় চলে গেছি। ওই বাসায় গেলে আবার একটু ভালো লাগে, বাবুকে আমার বোনেরা রাখে। যাই হোক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচায় রাখছে, সুস্থ আছি, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি। যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।